বন্ধুরা, এখন অনেক সার্ভিস সেন্টারগুলোতে স্টুডেন্ট নিচ্ছে, যেমন আমাদের বেলঘরিয়াতে সুরজিৎদার কাছে এখানে ছেলে চাইছে, নিউ আলিপুরে যে সার্ভিস সেন্টার আছে যারা রিলায়েন্সের হয়ে পুরো সমস্ত ইন্টার সাউথ কলকাতা এসি ফ্রিজের কাজ করছে, সেখানে স্টুডেন্ট চাইছে, মানে স্টুডেন্ট মিনস টেকনিশিয়ান যারা পাস আউট করছে। এছাড়া বারাসাতে আছে, মধ্যমগ্রামে আছে, বেলঘরিয়ায় আছে। তো এখন প্রচুর জায়গায় টেকনিশিয়ান চাইছে। তো যারা হাত পাকা হাত পাকা হয়ে গেছে তারাও আমার সাথে যোগাযোগ করো, আমাদের ট্রেনিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা অনলি। এবং যারা সবে কাজ শিখেছো এবং Job পাওনি তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করো। এখন অনেক জায়গায় প্রচুর ছেলে চাইছে, এক এক জায়গায় চারজন পাঁচজন দশজন কুড়ি জন করে চাইছে। তো যেটা বললাম যে যারা পাস আউট করেছো, সবে কাজ শিখে Training institute থেকে সবে বেরিয়েছো, তাদের জন্য Job প্রচুর রেডি আছে, অনেককে Job দিয়ে দিয়েছি। এবং যারা বেশ কয়েক মাস বা এক বছর ধরে কোথাও কাজ করছো এবং হাত পাকা হয়ে গেছে তারাও কন্ট্যাক্ট করতে পারো, ভালো স্যালারিতে আছে। তো আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে যারা কাজ শিখেছো, যারা আমাকে চেনো, তারা কন্ট্যাক্ট করো। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টকে Job দিয়ে দিয়েছি, কিন্তু কেউ যদি Job এখনও পেয়ে না থাকো, তারা আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে এমন কোনো স্টুডেন্ট যদি থেকে থাকো যারা এখনও Job পাওনি বা Job করছো না বা এখন করতে চাও, এতদিন করোনি এখন Job করতে চাও, তারা কন্ট্যাক্ট করো। এই মুহূর্তে প্রচুর ছেলে চাইছে সার্ভিস সেন্টারগুলোতে, এবং আমাদের ছেলে সবসময় একটু বেশি চায় সবাই, কেন আমরা আমাদের ছেলেদের সেইভাবে কাজটা শেখাই, হাতে ধরে কাজটা শেখাই, প্র্যাকটিক্যাল ক্লাসটা বেশি করাই। তাই আমাদের স্টুডেন্টগুলো যারা পাস আউট করে বেরায় তারা মাসখানেক, দু সপ্তাহ, কেউ আছে মাস দুয়েক ম্যাক্সিমাম ফিল্ডে থাকার পরই তারা একা একা খুব ভালো করে কাজ করতে পারে। তো এরকম যদি কেউ থেকে থাকো যে যারা এখনও Job পাওনি, তারা আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমার নাম লেখো, আমাকে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো তোমার নাম লিখে। আর সার্ভিস সেন্টারে আমি নাম্বার নাম্বারগুলো সেখানে দিয়ে দেবো। চলো বাই।